আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব আপনার পুকুরে মাছ আছে, এই মাছ থাকা অবস্থায় আপনার পুকুরে চুন, লবণ, ড্যাপ, গোবর, সার, ইস্ট মোলাসিস, খোল এবং কি প্রোবায়োটিক, এই 8টা জিনিস আপনি ব্যবহার করতে পারবেন কিনা। এখন প্রত্যেকটা জিনিসের পরিস্থিতি সম্পর্কে আমরা জানবো এবং কি পাশাপাশি আমরা জানবো কি যে এই জিনিসগুলো আমরা আসলে পুকুরে মাছ থাকা অবস্থায় ব্যবহার করতে পারবো কিনা, বা ব্যবহার করলে ব্যবহার বিধিটা কেমন হবে, কতটুকু করে ব্যবহার করতে হবে এবং কি এই ব্যবহার করলে আমরা কি কি সুবিধা পাবো। আজকের ভিডিওটা সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, তবে খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হবে। তো এই জন্য আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে হবে। আর এরকম যদি ইনফরমেটিভ ভিডিও চান সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল বাটনটি প্রেস করে রাখতে হবে। তো চলুন শুরু করি। তো প্রথম আসেন যে চুনের ব্যবহার। চুন ব্যবহার করলে কি হয়, পুকুরের পানির পিএইচ ঠিক থাকে, অর্থাৎ আমরা জানি পুকুরের পানির পিএইচ দরকার হয় কি 6.5 থেকে 9.5-এর ভিতরে। এই পিএইচটা কন্ট্রোল থাকে। অন্যদিকে কি হয়, পুকুরে পচনটা দ্রুত সময় হয়। পচন জিনিসটা কি, পুকুরে পচন হয় তলদেশে। পুকুরের তলদেশে বিভিন্ন ধরনের খাবার অবশিষ্ট, মাছের যে অবশিষ্ট খাবার, সেই খাবার পাশাপাশি মাছের মলমূত্র এবং কি বিভিন্ন প্রকার প্লাঙ্কটনের মৃত্যু হয়, সেগুলো পুকুরের তলদেশে যায় পৌঁছায়। সেগুলোর পচন ঘটায় নতুন করে খাবার তৈরি করার জন্য কিন্তু এই চুনটা কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। যেহেতু পুকুরের তলদেশে ভাইরাস ব্যাকটেরিয়া বসবাস করে, তাদের যাতে কি না হয়, তারা যাতে বেশি বংশ বিস্তার করে যাতে পুকুরের পরিবেশ নষ্ট না করতে পারে। পুকুরে যে জিনিসগুলো পচনশীল আছে, অর্থাৎ যে আমরা বললাম যে খাবার, মাছের খাবার, মলমূত্র এগুলো যে আছে, সেগুলো থেকে যাতে ভাইরাস ব্যাকটেরিয়া ছত্রাক যাতে ক্ষতিকর জিনিস যাতে তৈরি হইতে না পারে, সেই জন্য কি করতেছে, চুন কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। তো আমরা চুনটা তাহলে কতটুকু ব্যবহার করবো? চুন ব্যবহার করবো মাছ থাকা অবস্থায় আমরা শতাংশে 200 গ্রাম থেকে 400 গ্রাম, 200 গ্রাম থেকে 400 গ্রাম। তবে আমরা একদিনে ব্যবহার করব না, আমরা কি করব, 2 দিনে আলাদা আলাদা সময়ে এটা ব্যবহার করতে পারি। 200 গ্রাম থেকে 400 গ্রাম, অর্থাৎ প্রথম দিন 200 গ্রাম ব্যবহার করলেন, তারপরে দিন আপনি আরো 200 গ্রাম চুন ব্যবহার করতে পারেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। এখন আসেন যে লবণের ব্যবহার। লবণ আমরা কেন ব্যবহার করব? লবণ ব্যবহার করলে আমাদের পুকুরে যেই ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো তৈরি হয়, সেই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলে মাছের ইমিউনিটি সিস্টেমটাকে স্ট্রং করে, অর্থাৎ মাছ যাতে রোগাক্রান্ত না হয় সেদিকে খেয়াল রাখে। পাশাপাশি মাছের শরীরে যদি দুর্বলতা থাকে সেই দুর্বলতা ভাবটা কিন্তু কাটাই ফেলতে পারে। এর পাশাপাশি মাছের শরীরে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া জন্মাইতে যাতে না পারে সেই জন্য কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে লবণ। তো এই লবণটা আমরা প্রতি মাসে একবার করে ব্যবহার করবো, শতাংশে 250 গ্রাম করে আমরা লবণ ব্যবহার করব। এই লবণ ব্যবহার করলে কোনো প্রকার সাইড ইফেক্ট নাই। আশা করি আপনারা এই লবণটা প্রতি মাসে মাসে ব্যবহার করবেন। এখন আসেন যে ড্যাপ বা ডিএপি সার। এই ডিএপি সার না ব্যবহার করে আমরা কি করি, অনেকে টিএসপি সারও কিন্তু ব্যবহার করে থাকি। এখন টিএসপি বলেন আর ডিএপি বলেন, দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এই ডিএপি সার আমরা কি করে থাকি, যখন আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা বলে থাকি যে প্রতি মাসে যখন আপনি ব্যবহার করবেন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আপনার 30 গ্রাম থেকে 50 গ্রাম করে ব্যবহার করবেন। আর এটা যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার পুকুরে দেখা যাচ্ছে এটা যেহেতু রাসায়নিক সার, সেক্ষেত্রে আপনার পুকুরে প্লাঙ্কটন তৈরি করতে, অর্থাৎ সবুজ শ্যাওলা বা ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে কিন্তু বিশেষ ভূমিকা পালন করবে। এটা আমরা 30 গ্রাম থেকে 50 গ্রাম পর্যন্ত সর্বোচ্চ ব্যবহার করতে পারি। এখন এটা আমরা যখন ব্যবহার করবো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে, একদিন আগে ভিজায় রাখবো। কারণ কি ড্যাপসারটা নর্মালি শক্ত হয়, এটা কিন্তু ইনস্ট্যান্ট পুকুরে দিলে কিন্তু সে কিন্তু গলে যায় না। এই জন্য আমাদের কি করতে হবে, আগের দিন আমরা ভিজায় রেখে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এরপর আসেন যে মাছ থাকা অবস্থায় আমরা পুকুরে গোবর ব্যবহার করতে পারবো কিনা। দেখেন গোবর ব্যবহার করতে আমরা সব খামারেকে কিন্তু উদ্বুদ্ধ করি না। যারা কমার্শিয়াল মাছ চাষ করছেন তাদের পুকুরে কোনোভাবে আপনারা গোবর ব্যবহার করবেন না। যারা প্রান্তিক খামারে আছেন, যারা বাটা, সিলভার কার্প, দেখা যাচ্ছে যেই মাছগুলো প্লাঙ্কটন বেশি খায় সেই ধরনের মাছ চাষ করতেছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু গোবর ব্যবহার করতে পারেন। তো গোবর ব্যবহার করলে কি হয়, আপনার পুকুরে জুপ্লাঙ্কটন যেটা বলি আমরা, জুপ্লাঙ্কটন তৈরির পরিমাণ কিন্তু বেড়ে যায়। অর্থাৎ জুপ্লাঙ্কটন হলো প্রাণী কণা, সেগুলো কিন্তু বেড়ে যায়। এখন এই গোবরটা আমরা কি করি, প্রতি 1 বিঘা জায়গাতে আমরা বলে থাকি 5 কেজি থেকে আপনি 8 কেজি পর্যন্ত গোবর ব্যবহার করতে পারবেন প্রতি বিঘা জায়গাতে। দেখেন আগের হিসাবগুলো যেগুলো দিচ্ছে আমরা কিন্তু প্রতি শতাংশ হিসাব দিচ্ছি, এটা আমরা বিঘার হিসাব করলাম যে আমাদের 1 বিঘা জায়গাতে আমরা 5 কেজি থেকে 8 কেজি পর্যন্ত গোবর ব্যবহার করতে পারি যদি আমাদের বাটা, সিলভার কার্প জাতীয় মাছ চাষ হয় সেক্ষেত্রে। তবে নর্মালি আমরা গোবর ব্যবহার করাটা থেকে একটু বিরত থাকার চেষ্টা করবো, কারণ গোবর ব্যবহার করলে অনেক সময় পুকুরে ক্ষতিকর গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা গোবরটা কম ব্যবহার করার চেষ্টা করব। এরপর আসেন যে আরও অন্যান্য প্রকার আমরা যে সার ব্যবহার করি সেটা কি ইউরিয়া সার এবং পটাশ সার। পটাশ সার ব্যবহার করলে আমাদের পুকুরে বিভিন্ন প্রকার ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো মারা যায় এবং কি আমাদের পুকুরে পানি সবুজ করতে দ্রুত সময় সহায়তা করে থাকে। আর ইউরিয়া সার যেটা, ইউরিয়া সার কিন্তু আমাদের পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে সহায়তা করে এবং কি ফাইটোপ্লাঙ্কটনের গ্রোথ ভালো নিয়ে আসার জন্য কিন্তু ইউরিয়া সারটা কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। তো এই জন্য আমরা সার ব্যবহার করার সময় ইউরিয়া সার এবং পটাশ সার ব্যবহার করতে পারি। প্রতি শতাংশে আমরা 30 গ্রাম থেকে 50 গ্রাম করে আমরা ইউরিয়া সার বা পটাশ সার আমরা ব্যবহার করতে পারি। এখন আমাদের প্রশ্ন হতে পারে যে ভাই আমরা যদি এই সার যদি ব্যবহার না করে আমরা কি করি, আমাদের পুকুরে ইস্ট মোলাসেস ব্যবহার করি। দেখেন ইস্ট হলো এক ধরনের ছত্রাক যারা কি করে পুকুরে প্লাঙ্কটন তৈরি করতে সহায়তা করে। এটা কি জুপ্লাঙ্কটন, জীবিত কণা। এখন ইস্ট জিনিসটা সুপ্ত অবস্থায় থাকে। এই ইস্ট জিনিসটা আপনি বেকারি যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলোতে কিন্তু খুব ব্যবহার হয়। আপনি এটা মুদির দোকানে অ্যাভেলেবল পাবেন। আর মোলাসেস জিনিসটা কি, এখন মোলাসেস জিনিস হলো চিটাগুড় বা নালি। এই জিনিসটা থেকে কি হয়, এই যে ইস্ট এ হলো সুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ এ আধা মৃত অবস্থায় আছে। এদেরকে জীবিত করার জন্য কিন্তু মোলাসেস বা চিটাগুড় বা রাব বা নালি যেটা বলেন না কেন সেটা ব্যবহার হচ্ছে। তো এই দুইটা জিনিস আপনি যখন ব্যবহার করবেন প্রতি শতাংশ জায়গাতে আপনার পুকুরের প্রয়োজন অনুযায়ী আপনি ব্যবহার করবেন। যদি আপনার পুকুরে একেবারে খাবার নাই সেক্ষেত্রে আপনি ইস্ট আপনি 5 গ্রাম ব্যবহার করতে পারেন, আর মোলাসেস আপনি কি করবেন 50 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন। অর্থাৎ আমরা বললাম কি ইস্ট আপনি 5 গ্রাম ব্যবহার করলেন আর মোলাসেস আমরা ব্যবহার করবো কি 50 গ্রাম পর্যন্ত। যদি আপনার পুকুরে প্রয়োজন যদি এরকম হয় সেক্ষেত্রে। আর যদি প্রয়োজন কম হয় অর্থাৎ আপনার পুকুরে খাবার আছে সেক্ষেত্রে আপনি চাইলে এর পরিমাণটা একটু কমাই দিয়েও আপনি ব্যবহার করতে পারেন। এটা আমরা বলে থাকি যে প্রতি মাসে আপনি ব্যবহার করেন একবার, আর যদি 20 দিন 25 দিন অন্তর অন্তর ব্যবহার করেন সেক্ষেত্রে আরো ভালো ফলাফল পাওয়া যায়। এরপর আসেন যে খোলের ব্যবহার। আমরা খোল সচরাচর সবাই খাওয়াই, তবে আমরা এই খোলটা আমরা কি করে থাকি ভিজে 7 দিন 10 দিন ভিজে রেখে আমরা মাছে খাওয়াই। এই কাজটা আমাদের করা যাবে না। কারণ কি, খোল যখন আপনি 5 দিন 7 দিন 10 দিন ভিজে রাখছেন সেক্ষেত্রে কি হয়, এই খোলটার খোল থাকে না, এটা গোবরে পরিণত হয়ে যায় বা এটা জৈব সারে পরিণত হয়ে যায়। আর জৈব সারে পরিণত হয়ে গেলে খোলের ভিতরে যে প্রোটিন মাত্রাটা ছিল 36% প্রোটিন ছিল, সেটা কিন্তু আপনি হারাই ফেলেন। অর্থাৎ এর ভিতরে খাদ্য গুণাগুণ ছিল, খাদ্যের যে আমরা বলে থাকি খাদ্যের গুণাবলী, প্রোটিন থাকতে হবে, কার্বোহাইড্রেট থাকতে হবে, তেল থাকতে হবে, আপনার খনিজ থাকতে হবে, সেই জিনিসগুলো কিন্তু ছিল, সেটা নষ্ট হয়ে যায়। এখন কি তৈরি হয়ে গেল? গোবর তৈরি হয়ে গেল, বা এই জায়গা থেকে আমরা কি পেলাম? জৈব সার পেলাম। এখন আমাদের পুকুরে জৈব সার আমরা ব্যবহারটা না করে যদি আমরা খাবার দিতাম, খাবার হিসেবে খোলটা ব্যবহার করতাম, সেক্ষেত্রে তো আমরা আরো বেশি ফলাফল পাইতাম। এখন আমরা কি করব, খোলটাকে একদিন ভিজায় রেখে আমরা প্রতি মাসে ব্যবহার করতে পারি, অথবা আমরা চাইলে কি করতে পারি, প্রতি 10 দিন অন্তর অন্তর, 12 দিন অন্তর অন্তর আমরা কিন্তু খোল ব্যবহার করতে পারি। প্রতি শতাংশ জায়গাতে আপনি 200 গ্রাম করে যদি খোল ব্যবহার করেন, তাহলে 20 দিন, 15 থেকে 20 দিন আপনি কি করবেন, খোল আর ব্যবহার করা লাগবে না। প্রতি শতাংশ জায়গাতে আপনি খোল ব্যবহার করতে পারবেন। প্রতি শতাংশ জায়গাতে আপনি 200 গ্রাম করে খোল ব্যবহার করতে পারেন। একদিন ভিজায় রাখবেন, 24 ঘন্টা ভিজায় রেখে আপনি পুকুরে খোল ব্যবহার করবেন 200 গ্রাম করে। এতে করে কি হবে, পুকুরে পানি নর্মালি দেখা যায় দ্রুত সময় সবুজ হওয়ার একটা চান্স থাকে। পাশাপাশি এই খোল মাছ খাবার হিসেবে রিসিভ করছে, যে অংশগুলো খাইতে পারেন সেই জায়গা থেকে দেখবেন জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরি হচ্ছে। এই জন্য বলবো আপনি চাইলে পুকুরে খোল ব্যবহার করতে পারেন। এখন দেখেন এই যে 1 নাম্বার থেকে 7 নাম্বার পর্যন্ত যেই প্রোডাক্টগুলোর কথা বললাম, চুন, লবণ, ড্যাপ, গোবর, সার, ইস্ট, মোলাসিস, খোল, এই প্রত্যেকটা জিনিসের ভিতরে যদি দেখেন খোল যদি অধিক পরিমাণ ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় প্লাঙ্কটনের পরিমাণ আধিক্য হয়ে যেতে পারে, পুকুরের পানিতে দেখা যায় কালো হয়ে যেতে পারে, প্লাঙ্কটনের ব্লুম হতে পারে। তো এই জন্য সঠিক পরিমাণ ব্যবহার করতে হবে। সার আমরা যত কম ব্যবহার করতে পারি তত ভালো, গোবর আমরা যত কম ব্যবহার করতে পারি বা না ব্যবহার করে যদি আমরা মাছ চাষ করতে পারি সেক্ষেত্রে আরো ভালো। ড্যাপ সার বা ডিএপি সার এটা আমরা যত কম ব্যবহার করতে পারি তত ভালো। তবে চুন, লবণ, ইস্ট, মোলাসিস এই তিনটা জিনিস যদি আমরা পুকুরে রেগুলার ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু মাছ চাষটা কিন্তু আমাদের জন্য অবশ্যই সহজ হবে, নিরাপদ হবে। এখন বলবেন তাহলে কি বাদ বাকি জিনিসগুলো প্রয়োজন নাই? দেখেন আপনি যদি চুন লবণ ব্যবহার করে তারপর কি করেন, প্রোবায়োটিকটা ব্যবহার করেন, তাহলে কিন্তু আর কোনো জিনিসের দরকার হচ্ছে না। এখন এই প্রোবায়োটিক ব্যবহার করলে কি সুবিধা পাচ্ছেন? প্রোবায়োটিক জিনিসটা কি? প্রোবায়োটিক হলো এক ধরনের ব্যাকটেরিয়া যারা কি করে পুকুরে যে অবস্থিত যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে আরো দ্রুত সময় বুস্ট আপ করে দ্রুত সময় কাজ করতে সহায়তা করে। অর্থাৎ আপনার পুকুরে তলদেশে কিন্তু ব্যাকটেরিয়া কিন্তু আছে, সেই ব্যাকটেরিয়াগুলোকে আরো দ্রুত সময় গ্রো করার জন্য বা ওদের কাজ করার সহায়তা করার জন্য এই বাইরে থেকে আপনার প্রোবায়োটিক দিলেন। এই প্রোবায়োটিকটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় আপনার পুকুরে কিন্তু মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং কি আপনার পুকুরে যে প্লাঙ্কটন তৈরি হয় সেটা কিন্তু তৈরি হবে। এখন আপনি বলবেন যে কোন কোম্পানির প্রোবায়োটিক ব্যবহার করেন, সেক্ষেত্রে আমাদের কোম্পানির যে প্রোবায়োটিক সেটা আপনি ব্যবহার করতে পারেন। এতে করে পুকুরে জুপ্লাঙ্কটন এবং কি ফাইটোপ্লাঙ্কটনের আধিক্য তৈরি হবে এবং আপনি যে মাছের খাবার দেন সেই খাবারের অবশিষ্ট অংশ পচে যায় নতুন করে খাবার তৈরি করতে সহায়তা করবে। এর পাশাপাশি মাছের মলমূত্র থেকেও কিন্তু খাবার তৈরি করবে, যার কারণে দেখা যায় আপনার পুকুরে গ্যাস তৈরি হবে না, আপনার পুকুরে কিন্তু স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হবে এবং মাছের খাদ্য খরচ কমাইলে আপনি আলটিমেটলি কিন্তু উৎপাদন খরচে কমাইতে পারলেন। আর বিক্রয় মূল্য যদি ভালো থাকে ইনশাআল্লাহ আপনি কিন্তু ভালোটা প্রফিট আপনি গেইন করতে পারবেন। এই জন্য বলা হয় যে আপনি প্রোবায়োটিক ব্যবহার করবেন শতাংশে 10 গ্রাম করে, 10 গ্রাম প্রোবায়োটিক ব্যবহার করবেন। আর এর সাথে আপনি চিটা গুড় বা মোলাসিস বা নালি রাব এটা আপনি 20 গ্রাম ব্যবহার করবেন। এটা আপনার মোটামুটি প্রতি মাসে একবার করে ব্যবহার করলে সেক্ষেত্রে দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। তার মানে মাছ থাকা অবস্থায় আমরা প্রত্যেকটা জিনিসই ব্যবহার করতে পারবো, তবে চুন লবণ ব্যবহার করে যদি প্রোবায়োটিক ব্যবহার করি তাহলে আমাদের এই বাদ বাকি যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা লাগতেছে না। অর্থাৎ খোল ব্যবহার করা লাগবে না, ইস্ট মোলাসিস ব্যবহার করা লাগবে না, সার ব্যবহার করা লাগবে না, গোবর ব্যবহার করা লাগবে না, কিচ্ছু লাগবে না।
তো আমরা চাইলে এইগুলো কিন্তু ব্যবহার করে মাছ চাষটা কিন্তু সহজ করতে পারি। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমরা যারা বাংলা মাছ চাষ করছি সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা যে বললেন চুন এবং লবণ ব্যবহার করে যে প্রোবায়োটিক ব্যবহার করা, সেটা ব্যবহার করলে আমাদের খাদ্য খরচ কমবে কিনা? হ্যাঁ, আপনাদের প্রায় 30% খাদ্য খরচ কমে যাবে। আর যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতেছেন তাদের ক্ষেত্রে দেখা যায় পুকুরে গ্যাস হবে না, পুকুরে মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং কি আপনার মাছের কালার হবে সুন্দর, মাছ দ্রুত সময় বড় হবে, মাছের অক্সিজেন স্বল্পতা হবে না এবং পুকুরের যে তলদেশে যে কাদার দুর্গন্ধ আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো এই জন্য বলবো আপনার মাছ চাষ সহজ করার জন্য, নিরাপদ করার জন্য আপনি চাইলে এই জিনিসগুলো প্রতি মাসে মাসে ব্যবহার করতে পারেন। মাছ থাকা অবস্থায় এই নিয়মে যদি ব্যবহার করেন আপনার কোনো প্রকার সমস্যা হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।